Rabindra Mukto বিদ্যালয়ে পাঠরত প্রত্যেক মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের ভিডিওতে মূলত আলোচনা করব মাধ্যমিকের প্রজেক্ট বিষয় নিয়ে, অর্থাৎ তোমাদের সাতটা সাবজেক্টে যে সাতটা প্রজেক্ট লিখতে হবে এই সাতটি বিষয়ের মধ্যে আজকে আমরা মূলত ভৌতবিজ্ঞান বিষয়ের প্রজেক্ট নিয়ে আলোচনা করব। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopalsir। আমাদের স্টাডি সেন্টারে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে ভর্তি থেকে শুরু করে ফাইনাল এক্সাম পর্যন্ত সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে, যাতে একটা স্টুডেন্ট এক চান্সে পাস করতে পারে এবং ফিফটি পার্সেন্টেরও অ্যাবাভ মার্কস যাতে সহজে পেতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়া কোনো স্টুডেন্ট যদি মনে করে বাড়িতে বসে স্বল্প মূল্যে নোটস নিয়ে পড়াশোনা করবে, তাহলে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। তবে যোগাযোগের ক্ষেত্রে শুধুমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কিন্তু কল গ্রহণযোগ্য নয়। ক্লিয়ার? দেখো, তোমাদের মাধ্যমিকে টোটাল সাতটা বিষয় রয়েছে। সাতটা বিষয়ের প্রত্যেকটি বিষয়ে একশো নাম্বার করে এক্সাম দিতে হবে। এই একশোর মধ্যে নব্বই নাম্বার রিটেন, অর্থাৎ তোমাকে এক্সাম সেন্টারে গিয়ে দিতে হবে। বাকি দশ নাম্বারের প্রজেক্ট করতে হয়, অর্থাৎ সাতটা বিষয়ে দশ নাম্বার করে হলে সত্তর নাম্বারের প্রজেক্ট। এই প্রজেক্ট জিনিসটাকে কেউ অন্তত খুব একটা অবহেলা করবে না, তার কারণ এই সাতটা বিষয়ে সাতটা প্রজেক্ট যদি তুমি লিখে জমা দাও তাহলে অনায়াসেই তুমি সত্তরে সত্তর পেয়ে যাচ্ছ। ক্লিয়ার? সাধারণত প্রায় স্কুলেই সাধারণত সত্তরে সত্তর দিয়ে দেয় বা দু এক নাম্বার করে কম দিলেও দিতে পারে। ক্লিয়ার? যে নাম্বারটা তোমাকে পাস করতে সাহায্য করবে বা তোমার স্কোরিং করতে সাহায্য করবে। তাহলে আজকে আমরা মূলত ভৌত বিজ্ঞানের প্রজেক্ট কিভাবে লিখবে সে বিষয়ে আলোচনা করব। দেখো, ভৌত বিজ্ঞান বিষয়ের একদম প্রজেক্ট খাতা যেভাবে হয় পরপর সেভাবে আমি আলোচনা করছি। তোমরা খাতা কি করবে, বাজার থেকে বা যে কোনো দোকান থেকে এ ফোর জেরক্স পেজ কিনে নেবে। ক্লিয়ার? জেরক্স পেজ কেনার পরে প্রথমে দেখতে পাচ্ছ যেভাবে বর্ডার টানা রয়েছে, এভাবে তোমরা পেন দিয়ে কিংবা স্কেচ পেন দিয়ে বর্ডার টেনে নেবে। বাম দিকটা একটু বেশি পরিমাণে জায়গা রাখবে যাতে এই দিকটা পিন আপ করতে পারো বা তোমরা চ্যানেল ফাইল ইউজ করতে পারো। প্রথমে দেখো, সবার প্রথমে যেটা প্রত্যেকের সমস্যা থেকে থাকে যে ফ্রন্ট পেজ কি বানাবো বা ফ্রন্ট পেজে কি লেখা থাকবে। দেখো, আমি যেভাবে ফ্রন্ট পেজ দিয়েছি এটা তোমরা স্ক্রিনশট নিয়ে গিয়ে যে কোনো সাইবার ক্যাফে দেখালেই বানিয়ে দেবে। ক্লিয়ার? বোঝা গেল জিনিসটা কি লেখা থাকবে? The West Bengal Council of Rabindra Open Schooling, তার একটা লোগো থাকবে। এই যে ফিজিক্যাল সায়েন্স প্রজেক্ট ওয়ার্ক, এক্ষেত্রে প্রকল্পের নাম কি হবে দেখে নাও। দেখো তোমাদের প্রকল্পের নাম হচ্ছে এটাই, যে পদার্থের নিত্যতা সূত্রের প্রমাণ। তাহলে এক্ষেত্রে তোমাকে এখানে যে প্রকল্পের নাম রয়েছে তাহলে এখানে কিন্তু লিখতে হবে পদার্থের নিত্যতা সূত্রের প্রমাণ। ক্লিয়ার? স্টাডি সেন্টার নেম, দেখো স্টাডি সেন্টারের জায়গায় এখানে তুমি কি লিখবে, যে স্কুলের আন্ডারে ভর্তি হয়েছো সেই স্কুলের নামটি এখানে ভর্তি হবে, এখানে লিখতে হবে। ক্লিয়ার? তারপরে দেখো এখানে তোমার নাম লিখবে। সাপোজ তোমার নাম যদি আমি ধরি রামদাস, তাহলে তুমি এটাই লিখবে। সেকশন সাধারণত থাকে না, তবুও এগিয়ে এ লিখে দেবে, কোনো সমস্যা নেই। ক্লাস টেন রেজিস্ট্রেশন নাম্বার, তোমার রেজিস্ট্রেশন কার্ডে যেটা লেখা থাকবে সেটা তুমি এখানটায় লিখে ফেলবে। নেক্সট দেখো যেটা বলছি শংসাপত্র। শংসাপত্র তো কিভাবে লিখতে হবে সেটা আমি অলরেডি আগের ভিডিওতে বলে দিয়েছি, যদি না কেউ দেখে থাকো অবশ্যই আমি আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নিও। আর বাকি প্রজেক্টগুলো যেগুলো তোমরা আগে দেখোনি সেটা এই ভিডিওর শেষে দিয়ে দেবো, ওই প্রজেক্টগুলো তোমরা অবশ্যই দেখে নিও। ক্লিয়ার? শুধু ভিডিওটা দেখবে আর খাতাতে শুধু লিখে যাবে। ক্লিয়ার? তাহলে এখানে যেটা রয়েছে প্রজেক্ট নেম, দেখো দু জায়গাতে রয়েছে, তাহলে প্রজেক্ট নেম কি হবে, কি বলছিলাম একটু আগে, প্রজেক্ট নেম দেখো পদার্থের নিত্যতা সূত্রের প্রমাণ। ক্লিয়ার? দেখো তাহলে প্রজেক্ট নেম কি লিখবে, এক্ষেত্রেও সেম লিখবে এই জায়গাতে প্রজেক্ট নেম, যে পদার্থের নিত্যতা সূত্রের প্রমাণ। ক্লিয়ার? তাহলে দু জায়গাতে প্রজেক্ট নেম লিখে ফেলবে। তারপরে দেখো কৃতজ্ঞতা স্বীকার থাকবে, তো এটাও কিভাবে লিখতে হবে সেটা বলা রয়েছে, দেখে নিও। এবার দেখো সূচিপত্র, সূচিপত্রটা সাধারণত খাতা লেখার পরে লিখবে, যে খাতা লেখার পরে যেখানে যে পয়েন্টগুলো থাকবে সেই পয়েন্টগুলো দেবে, আর ডান দিকে ওই পেজ নাম্বার যত রয়েছে সেই পেজ নাম্বারগুলো এখানটায় তোমরা বসিয়ে দেবে। ক্লিয়ার? আর কিচ্ছু নয়। এবার দেখো হেডিংটা তোমরা এইভাবে একটু সুন্দর করে লিখবে, সাধারণত হেডিংটা একটু বড় করে লিখবে যাতে দেখতে সুন্দর লাগে। ক্লিয়ার? নেক্সট দেখো প্রকল্প প্রতিবেদন, তাহলে প্রকল্প প্রতিবেদনের ভূমিকা, ভূমিকাতে যা লেখা আছে তোমরা লিখে ফেলবে। নেক্সট প্রকল্পের ধারণা, বিভিন্ন জনের মতামত আরো রয়েছে, সেগুলো তোমরা একটু লিখে নিও। নেক্সট দেখো প্রকল্পের বৈশিষ্ট্য, এখানে প্রায় পাঁচটা বৈশিষ্ট্য দেওয়া আছে, তুমি চাইলে পাঁচটা লিখতে পারো অথবা তিনটে থেকে চারটা তুমি লিখে ফেলবে। তুমি চেষ্টা করবে একটা পৃষ্ঠাতে যতগুলো বৈশিষ্ট্য ধরে ততগুলো বৈশিষ্ট্য লিখে দিতে।
নেক্সট দেখো প্রকল্পের বিভিন্ন ধাপসমূহ। প্রকল্পের যে বিভিন্ন ধাপগুলো রয়েছে, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর, পারলে এগুলো ডিসকাস করবে, মানে লিখবে, না হলে এই ছকটা কিন্তু তোমরা অবশ্যই দেবে। নেক্সট দেখো যেটা সম্পর্কে আমরা লিখছিলাম, পদার্থের নিত্যতা সূত্রের প্রমাণ। তাহলে উপ একক, শিখন সামর্থ্য, শিক্ষার্থীর কাজ, পদার্থের যেটা শিক্ষার্থীর যেগুলো করণীয় কাজ সেগুলো তোমরা লিখে ফেললে। তারপরে দেখো নেক্সট পেজে যেগুলো দেওয়া আছে এইগুলো তোমরা লিখে ফেলবে। তারপরে দেখো একটা ছবি রয়েছে, এটা তো প্রিন্ট আউটের কোনো দরকার নেই। এই যে ফেরাস সালফেট দ্রবণ এবং হচ্ছে কি সিলভার সালফেট দ্রবণ, এই ছবিটা তোমরা হাতেই ড্রয়িং করে নেবে। ক্লিয়ার? এই ছবিটা দেখে দেখে তোমরা এঁকে ফেলবে, কারণ খুবই সোজা ছবি, এটা ইজিলি তোমরা আঁকতে পারবে। তাহলে দেখো ভৌত বিজ্ঞান খাতা তোমাকে এই অবধি লিখতে হবে। ক্লিয়ার? এবার যেটা বলা হয়েছিল যে প্রজেক্ট, স্যার আমি আলাদা স্কুলে পড়ি, তাহলে আমার প্রজেক্ট কি একই হবে? তাদের উদ্দেশ্যে আমি বলবো হ্যাঁ একই হবে। সবাই কিন্তু তোমরা কোন স্কুলের আন্ডারে পড়াশোনা করছো? The West Bengal Council of Rabindra Open Schooling, ঠিক আছে? এই বোর্ডের আন্ডারে তোমরা সবাই পড়াশোনা করছো, শুধু এই স্টাডি সেন্টার নেমটা আলাদা। আমি যে প্রজেক্টটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু তোমাদেরই বই থেকে নেওয়া। ক্লিয়ার? তাহলে প্রজেক্ট নিয়ে এখানে খুব বেশি একটা কড়াকড়ি নেই। তুমি যদি চাও তোমার বই থেকে অন্য প্রজেক্ট লিখবে তাহলে তুমি লিখতে পারো, আর যদি এটাও লেখো এটা নিয়েও কোনো সমস্যা নেই। ক্লিয়ার? তাহলে প্রজেক্টটা কিভাবে সাজাবে? ফার্স্টে থাকবে একটা ফ্রন্ট পেজ, তারপরে শংসাপত্র, তারপরে কৃতজ্ঞতা স্বীকার, তারপরে সূচিপত্র, তারপরে কি থাকবে একটা হেডিং থাকবে। নেক্সট দেখো ভূমিকা থাকবে, প্রকল্পের ধারণা থাকবে, প্রকল্পের বৈশিষ্ট্য, বিভিন্ন ধাপসমূহ। তারপরে দেখো এই পেজটি থাকবে, মানে ওই পদার্থের নিত্যতা সূত্রের যে প্রমাণগুলো সেখানে এই পেজে থাকবে এটা। তারপরে নেক্সট এই পেজটি থাকবে, নেক্সট হচ্ছে এই ছবিটি থাকবে। তাহলে তোমার কি প্রজেক্ট কমপ্লিট। যদি ভিডিওটি তোমার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও, তোমার পরিচিত কোনো বন্ধু থাকলে শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। এই ধরনের আপডেটগুলো সবার প্রথমে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thanks for watching.